আসেন।
কিন্তু আরে ভাই,
আপনার বাবা আসছে, উঠেন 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 উঠেন, জড়াই ধরেন বাবাকে, জড়াই ধরেন, জড়াই ধরেন বাবাকে। ভাইয়া বাবা আপনার কান্না করতেছে না?
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহবুব সরকার, আপনাদের কাছে আজকে আরেকটি খুশির বিষয় নিয়ে চলে আসলাম। আমি গত 2 দিন আগে আপনার ফকিরাপুলে একটা ছেলেকে, একদম অল্প বয়সী একটা ছেলেকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আপনার ভিডিওটা আমি গতকালকে আপলোড দেওয়ার পরে 10 ঘন্টার ভিতরে প্রায় আপনারা 12 মিলিয়ন ভিউ হয়েছে, প্রায় 27,000 মানুষ এটা শুধু শেয়ার করছে। আপনাদের এই সহায়তার কারণে, আপনাদের এই শেয়ারের কারণে আমি তার পরিবারটা খুঁজে পেয়েছি। তার বাসা হচ্ছে বগুড়াতে, কিন্তু সে বলেছিল তার বাসা রাজশাহীতে। তার নাম হচ্ছে আলাউদ্দিন। আপনারা গতকালকে যে ভিডিওটা দেখছিলেন, এই যে তার পরিবার এখন আসছে, উনি হচ্ছে তার বাবা আর উনি হচ্ছে তার চাচা। ওনারা বগুড়া থেকে সকালে রাতে রওনা দিয়ে সকালে চলে আসছে ছেলেকে নেওয়ার জন্য। আপনার ছেলে কয় মাস আগে হারাইছে?
আমার ছেলে আজকে 6 মাস আগে বাড়ির থেকে কখন যে বাইরে গেছে আমরা বলতে পারি না। পরে খুঁজে খুঁজে করে দেখি নাই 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 নাই, সব দিকে খোঁজাখুঁজি করলাম, কোথাও পেলাম না।
আগে কি সে ভালো ছিল নাকি আগেই এমন ছিল?
আগে ভালো ছিল, সে একটা কর্মকর্তা জীবিত ছিল, সে একটা লেদের মিস্ত্রি। হঠাৎ
নেশা টেশা করতো?
নিশে খাওয়াইছে, খাওয়াইয়া তারপরে মনে করেন যে ওই মাথা ব্রেন নষ্ট করে আন্তরোগলে করে ফেলে দিচ্ছে। পুরো শাহজাহানপুর থানা।
কান্নাকাটি করবে না বাবা, আপনার ছেলে আছে, চিন্তা করেন না, ও আছে, আপনারা রিল্যাক্সে থাকেন, ওরে নিয়ে যাইতে পারবেন। আমি সুন্দর করে বুঝাইয়া গাড়িতে তুলে দিব। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন? আজকে খাউন নিয়ে আসলাম আপনার জন্য, একটু বসেন তো ভাইয়া, ভালো আছেন তো? আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
কিছু বলবেন?
হ্যাঁ, আপনার বাবা আসছে, বাবা আসছে, বাবা।
আমার বাবা।
হ্যাঁ, তো এই যে দেখেন, ওই আপনার বাবা আসতেছে, চিনতে পারছেন? ওনার হাসিটা দেখা, হাসিটা দেখা ওনার। দেখেন আপনার বাবা আসছে, উঠেন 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 উঠেন, জড়াই ধরেন বাবাকে, জড়াই ধরেন, জড়াই ধরেন বাবাকে। ভাইয়া বাবা আপনার কান্না করতেছে না?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। সমস্যা নেই।
বাবা কান্না করতেছে ভাই, বাবা কান্না করতেছে, বাবারা জড়াই ধরতে হইব।
আচ্ছা ঠিক আছে, ধরছি, সমস্যা নেই।
হ্যাঁ ধরেন, একটু ধরেন বাবারা একটু। দেখছেন আপনার বাবা আপনাকে নিতে চলে আসছে, আপনাকে দেখা উনি আর থাকতে পারে নাই। ওনাকে চিনতে পারছেন?
হ্যাঁ চিনি তো পারছি, আমার কাকা হয়,
উনি কে? আপনার কাকা। উনি কে?
আমার বাবা হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো অনেক অনেক সবকিছু চিনেন।
আপনার কাছে বলেন তো, মানে এই সময়টাতে আপনি যে বাবাকে দেখতে পাচ্ছেন কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ লাগে তো।
আজকে থেকে আর রাস্তায় থাকবেন না, চলে যাবেন। বাবা দেখছেন আসছে কষ্ট কইরা, বাবা নিয়ে যাবে, বাবা সুন্দর করে খাওয়াবে, বাড়িতে থাকবেন।
মানে কি
হ্যাঁ, আপনার কিছু বলা থাকলে বলেন আমাকে, বলেন।
আমার সঙ্গে রোবট কথা বলে, হ্যাঁ তো ওই আমাকে নিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, রোবটে কথা বলে এই জায়গায় নিয়ে আসছে। মূলত আপনি ইচ্ছাকৃতভাবে আসেন নাই। আপনি একটু এদিক দিয়ে দাঁড়ান, এদিক দিয়ে একটু দাঁড়ান আপনি একটু, মানে আপনার সাথে রোবটে কাজ করে।
সোজা হও, সোজা হয়ে ওখানে বলো।
গাটা ছাড়েন, গরম না, ঘেমে গেছে।
ও, আপনার বাবা কষ্ট লাগে না?
না কষ্ট তো লাগবে তা ঠিক আছে, কিন্তু গরম না এখন।
হ্যাঁ, এই যে বাবার কষ্টটা যদি বুঝতেন তাহলে তো আর এই জায়গায় থাকতেন না। এই যে দেখেন বগুড়া থেকে কালকে রাতে রওনা দিয়ে চলে আসছে, এই যে আপনার চাচা সহ বগুড়া থেকে চলে আসছে কালকে রাতে, সকালে 5টা বাজে এসে আমার কাছে বসে ছিল, 5টা বাজে, শুধু আপনাকে নেওয়ার জন্য।
ঠিক আছে বুঝলাম, কিন্তু এক মিনিট আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন, একটু এদিকে গিয়ে দাঁড়ান।
আমার বাবার এমন কিছু কম নেই যে আমাকে চালাতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ,
তাইলে আমি এখানে কেন আসছি?
কেন আসছেন?
আমার সঙ্গে রোবট কথা বলে, ঠিক আছে?
হ্যাঁ,
তো ওই আমাকে এগুলোতে নিয়ে আসে।
মূলত আপনি নিজের ইচ্ছায় আসেন নাই।
আমি নিজের ইচ্ছায় এসে কি করব? মা আচ্ছা, মানুষকে থেকে কি এক মিনিট,
আপনি ওনার কথাটা বুঝতে পারছেন? মূলত ওনার বাবার এমন কিছু নাই যে ওনাকে চালাতে পারবো না, ওনাকে চালাইতে পারবো, কিন্তু ইচ্ছাকৃতভাবে আসে নাই, রোবটে নিয়ে আসছে। অবশ্যই কিছু না কিছু ওনার সাথে ছিল যেটা নিয়ে আসছে, উনি একা আসে নাই জায়গাতে। এখন আপনার বাবার সাথে চলে যাবেন, আমি গাড়িতে তুলে দিমু, চলে যাবেন, বাসায় চলে যাবেন। আপনার আপনার হ্যাঁ, আপনার মা আপনার জন্য অপেক্ষা করতেছে, মা আছে না, মা অপেক্ষা করতেছে, বাড়িতে আপনার চাচা যারা সবাই অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে না, আপনি চলে যাবেন।
সমস্যা নাই, চলে যাব, সমস্যা নাই। এগুলাতে এক মিনিট, এগুলাতে বুঝছেন আমাকে নিয়ে আসেনি, আমাকে আবার বাড়িতে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 2 মাস 3 মাস পরেই, আর 3 মাস সময় ছিল, এর ভিতরে নিয়ে যেত।
নিয়ে যাই তো বাড়িতে। তো আমি চাই এখন আপনার বাবার সাথে চলে যাবেন। আসেন, আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, আসেন আসেন।
হ্যাঁ চলে যাবো, সমস্যা নাই।
ওই দিন খাওয়াইছি না, সুন্দর করে আসেন ভাই, আসেন, আমরা একটু খাওয়া দাওয়া করবো।
কিন্তু কি জানেন, এক মিনিট বলি, কিন্তু কি ভাইয়া জানো, আবার আমাকে,
হ্যাঁ বলেন, একটু এদিক দিয়ে দাঁড়ান, আবার নিয়ে আসবো।
কিন্তু কি জানো, আবার আমাকে নিয়ে আসতে পারে, বলা যায় না।
হ্যাঁ আচ্ছা, সেটা পরে আপনার বাবা দেখবো, ওনাকে ওনাদিকে একটু দেখবেন, ওনারা যাতে কেউ নিয়ে আসতে না পারে, ওনারা একটু চিকিৎসা করাবেন। যদি কোনো সহায়তা লাগে আর্থিকভাবে বা কোনো কিছু সহায়তা লাগে আমাকে জানাবেন। জি হ্যাঁ বলেন।
আর একটা কথা ভাইয়া, মানে এরপরেও আমাকে এগুলাতে আবার আনতে পারে, ঠিক আছে?
আচ্ছা, আমি এটা দেখবো আর আপনার বাবা দেখবো।
তখন যেন আবার জোর করো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না না, জোর করবো না, আপনার সাথে আর কোনো জোরাজুরি করা হবে না। আমি এখন তো আপনি আপনার বাবাকে চিনতে পারছেন, আপনি বাবাকে দেখে যে হাসিটা দিছেন এটাতেই খুশি হয়ে গেছি। আসেন, আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, আসেন আপনার বাবা সহ খাওয়া দাওয়া করবো। দূর থেকে আসছে না উনি, দূর থেকে আসছে, ওনাকে কিছু খাওয়াবেন না? এই যে চাচা আসছে, চাচাকে কিছু খাওয়ানো উচিত না?